তোমার হচ্ছে পায়রা ঢোকার মুখে দেখো কত ভিড়। কত রয়েছে? আচ্ছা, 600 টাকা দাম রয়েছে। কালুমা তোমার হচ্ছে কি নর কবুতর, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখে নাও এই প্রাইসটা কেমন আছে না আছে। তো ছাপগা রয়েছে, সবুজ ছাপগা। তো এর দাম কত রয়েছে? হাঁপসে যাচ্ছে। সেটটার কত দাম রয়েছে দাদা? দেখে নাও, এটা তোমার হচ্ছে পায়রা ঢোকার মুখে দেখো কত ভিড়। দেখে নাও এই সাইডে তোমার হচ্ছে পায়রা রয়েছে, দেখতেই পাচ্ছ। দেখে নাও অনেক কবুতর রয়েছে। দেখো মানে ঢোকার মুখে এত ভিড় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চারিদিকে তোমার হচ্ছে কবুতর রয়েছে, দেখো দেখে নাও অনেক কবুতর রয়েছে। তো তোমাদেরকে দেখো হাটে প্রচুর ভিড় রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি।
100। চলো চলো ওদিক চলো।
মানে চারিদিকে কবুতর, এই সাইডের দিকেও রয়েছে, চারিদিকে কবুতর রয়েছে একদম ঢোকার মুখে। দেখে নাও, দেখতেই পাচ্ছ। তোমার হচ্ছে হাটে একদম ঢুকে এলাম। এই তোমার হচ্ছে কবুতর রয়েছে, ও সাইডের দিকেও কবুতর রয়েছে, দেখে নাও। তো চলো দেখে নাও, দাদার রিকোয়েস্টে একটা সেট বের করে দেখাতে বললাম, যেহেতু এখন তোমার হচ্ছে গরমে পুরো রোদে রয়েছে বলে হাঁপসে যাচ্ছে। তো সেটটার কত দাম রয়েছে দাদা?
সেটটা 800 টাকা।
আচ্ছা, 800 টাকা দাম রয়েছে। দেখে নাও, তোমাদের যদি পছন্দ হয় নাম্বার তো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। দেখে নাও বডি গেট আপটা দেখে নাও। এটা রয়েছে তোমার মাদা, আর এটা রয়েছে তোমার হচ্ছে কি নর। দেখে নাও খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবেন, নাম্বার তো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। আর দাদা তো তোমরা দেখে নিচ্ছ। তো চলো নেক্সট সেটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখে নাও তোমার হচ্ছে কি দুটো ফুলশিরা তোমার হচ্ছে কি দেখাচ্ছে, সরি ফুলশিরা বলছি, সাদা ম্যাডাজি দেখাচ্ছে। দেখে নাও খুব সুন্দর রয়েছে। আচ্ছা, এই সাইডেরটার নম্বর হচ্ছে নর রয়েছে, দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবেন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো হালিম দা, এই প্রাইসটা কত রয়েছে? এর প্রায় আচ্ছা 600 টাকা দাম রয়েছে, 300 টাকা প্রাইস রয়েছে।
আরে 100 কম হয়ে যাবে।
তো তোমার 500 টাকা সেট হয়ে যাবে, 250 টাকা করে পিস বলছে। দেখে নাও আইস কোয়ালিটি দেখো লাল চোখে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখে নাও খুব সুন্দর পায়রা। তো চলো নেক্সট পায়রার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখে নাও তোমাদেরকে এটা তোমার হচ্ছে ফুলশিরা, ফুলশিরা না এটা কালশিরা গো?
ফুলশিরা।
আচ্ছা ফুলশিরা রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। এর প্রাইসটা কত রয়েছে?
700 টাকা।
আচ্ছা 700 টাকা দাম রয়েছে। দেখে নাও খুব সুন্দর রয়েছে, আইস কোয়ালিটি দেখো একদম, দেখে নাও খুব সুন্দর রয়েছে।
600 হয়ে যাবে।
600 হয়ে যাবে। তো নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে। তুমি যে আলিমদার পায়রা দেখে নাও, দাদা তোমাদেরকে দেখিয়ে দিল। তোমার হচ্ছে কি দেখে নাও, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখে নাও সেটা খুব সুন্দর লাগছে। তো চলো নেক্সট কবুতরের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখে নাও তোমার আলিমদা তোমার হচ্ছে দেখিয়ে দিচ্ছে। তোমার হচ্ছে কি তোমার ডান দিকেরটা নর রয়েছে আর বাম দিকেরটা মাদা রয়েছে। দেখে নাও খুব সুন্দর সেট রয়েছে। একই প্রাইস নাকি?
একই প্রাইস, তোমার হচ্ছে কি কম বেশি হয়ে যাবে। তো গাড়ির আওয়াজের জন্য তোমার হচ্ছে কি সাউন্ডটা হয়তো তোমরা বুঝতে পারছো না, গাড়ি ঘোড়া চলছে। দেখে নাও খুব সুন্দর পায়রা রয়েছে, একদম খুব কম দামে। দেখে নাও ভালো কোয়ালিটির পায়রা রয়েছে।
4 ঘন্টা ওড়াও।
দেখো আচ্ছা 4 ঘন্টা ওড়াই দেখে নিচ্ছে তোমরা। আইস কোয়ালিটি দেখো খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় এরকম পায়রা তো অবশ্যই আলিমদার কাছে পেয়ে যাবে। তো চলো নেক্সট কোনো পায়রার দিকে এগিয়ে যাচ্ছি।
এর কালো আছে, লেজে এর কালো নেই।
দেখে নাও তোমরা হচ্ছে আর একটা আলিমদা তোমার হচ্ছে পায়রা দেখাচ্ছে, দেখে নাও একদম সেট কবুতর।
এটা মাদা, এটা নর।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত রয়েছে?
700।
আচ্ছা 700ই রয়েছে, একই দাম রয়েছে, একটু কম বেশি হয়ে যাবে। তো দেখে নাও খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় এরকম কবুতর তো অবশ্যই আলিমদার কাছে পাবে। দেখে নাও, একদম ওরাই গ্যারান্টি তো, ডিম বাচ্চা একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি।
আচ্ছা একদম গ্যারান্টি। আলিমদার হচ্ছে আরও তোমার হচ্ছে কবুতর এদিকে রয়েছে, দেখে নাও আলিমদার কাছে প্রচুর কবুতর রয়েছে, তোমাদেরকে দেখাবো।
না হলে 100 মাইনাস তো ফেরত।
এ দেখো, তো তোমরা যদি মগরাহাটে গড়িয়াহাটে তোমরা দেখতে পাবে, আলিমদা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আর একটা তোমার একটা মালবাই রয়েছে, দেখে নাও।
মালবাই আছে একটা
দেখে নাও দাম কত রয়েছে?
600,
আচ্ছা 600 টাকা দাম রয়েছে মালবাই কবুতর, এক বেকার রয়েছে, একদম ছোট্ট কবুতর রয়েছে।
মাল এক ব্যাগ।
তোমাদের যদি পছন্দ হয় তো এইসব কবুতরগুলো নিতে পারো। আরও যেগুলো খাঁচাই তোমাদের দেখালাম এগুলোও নিতে পারো। তো চলো এরকম কোনো কবুতর থাকলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখে নাও তোমার হচ্ছে একটা দাদা হাতে তোমার হচ্ছে কাল্লুমা রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো একদম কম প্রাইসে তোমার হচ্ছে 800 টাকা। তো দাদা একটু লেজটা দেখাও, তোমাদেরকে দাদাটা লেজটা দেখিয়ে দিচ্ছে। দেখো পুরো একদম পুরো কালো রয়েছে, এটা হচ্ছে আমিনদার পায়রা। দেখে নাও, তোমাদের যদি পছন্দ হয় নাম্বার তো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। এর আরও এর চাইতে ভালো ভালো কবুতর থাকলে অবশ্যই আমিনদার কাছে পেয়ে যাবে। দেখে নাও এটা নর কবুতর রয়েছে, দেখে নাও তোমাদেরকে দেখাচ্ছি ভালোভাবে, দেখে দেখিয়ে দিচ্ছি। দেখো আমিনদার পায়রা রয়েছে, এই দেখে নাও আইস কোয়ালিটি তোমাদেরকে দাদা ভালোভাবে ধরে দেখিয়ে দিচ্ছে। তো চলো নেক্সট কোনো সেটের দিকে আগে যাচ্ছি। ছাপগাও রয়েছে, সবুজ ছাপগা। তো এর দাম কত রয়েছে?
6 টাকা দাম আছে।
600 টাকা দাম রয়েছে, একদম লং সাইজের, দেখে নাও খুব লং রয়েছে। দেখে নাও আইস কোয়ালিটি দেখে নাও খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় এরকম হাটেও পেয়ে যাবে, প্লাস দাদার কাছেও পেয়ে যাবে। দাদা একদম হাটের মুখেই বসে, তোমরা সকলেই চেনো। হচ্ছে আরও কবুতর রয়েছে, তোমার হচ্ছে লাল ছাপকা রয়েছে, তোমাদেরকে দাদা এক এক করে বের করে দেখাচ্ছে, আস্তে আস্তে তোমাদেরকে বের করছে। একদম লং সাইজে তোমার হচ্ছে সেট রয়েছে, দেখো এই দুটো সেট রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে।
চলে দুটো সেট আছে।
এটা নর রয়েছে তাই তো?
না, এটা নড় আছে, এটা মাদি আছে।
আচ্ছা নর রয়েছে তোমাদের, এটা নর আর এটা রয়েছে তোমার হচ্ছে মাদা। মাদার একটু ছোট সাইজের রয়েছে, বাটের প্রাইস কত রয়েছে?
দুটো 1200 টাকা দাম আছে।
আচ্ছা 1200 টাকা দাম রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় এমনি হাটেও পেয়ে যাবে, প্লাস দাদা যদি নাম্বার দিতে চায় আমি অবশ্যই দিয়ে দেবো। দেখে নাও খুব সুন্দর রয়েছে। তো চলো কোনো নেক্সট কবুতরের দিকে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা তোমাদের সামনে দুটো তোমার থেকে ব্যাগ পায়রা রয়েছে, দেখে নাও ময়না জ্যাক রয়েছে, দেখে নাও খায়টা দেখে নাও খুব সুন্দর রয়েছে। আর এই সাইডে তোমার হচ্ছে কি একটা রয়েছে তোমার হচ্ছে গোল্ডেন রয়েছে, ওদিকেও রয়েছে একটা সেট রয়েছে বেলের সাথে তোমার হচ্ছে কি লাল জুটিয়ার সেট করা রয়েছে ম্যাডাজি গোল্ডেন। আর সামনেই দুটো তোমার হচ্ছে জ্যাক রয়েছে। এটা তোমার 3500 টাকা, তোমার হচ্ছে কি 3000 টাকা তোমার প্রাইস বলছে, দাদা দিচ্ছে না, 4000 টাকা হলে দেবে, দেখে নাও। আর এদিকে তোমার হচ্ছে কি দেখে নাও, এদিকেও রয়েছে তোমার হচ্ছে কি বেলে পায়রা। তো খুবই সবই চোখের পায়রা রয়েছে, এটা শুধু গিরিবাজ রয়েছে। আর এদিকে তোমার হচ্ছে কি ম্যাডাজ গোল্ডেন রয়েছে। তো কেমন কি প্রাইস না প্রাইস আমি তো স্ক্রিনে দিয়ে দেবো। তোমার হচ্ছে এই দুটো প্রাইস বলছে, এটাও 4000 টাকা আর এও 4000 টাকা, আর এটা তোমার হচ্ছে কি 3000 টাকা প্রাইস রেখেছে দাদা। তো চলো এরকম কোনো কবুতরের দিকে আগে। তো দেখতেই পাচ্ছ তোমার হচ্ছে কি তিনটে কালদমা রয়েছে, দেখে নাও তিনটে কালদমা রয়েছে। তো কেমন কি প্রাইস না প্রাইস আমি তোমার কাছে দাদার কাছ থেকেই জেনে বুঝে নেবো। মোটামুটি ভালোই কালদমা, লং সাইজের চিনি কালদমা রয়েছে। ঠোঁটগুলো আর নখগুলো থেকে তোমরা বুঝতেই পারছো। দেখো ডানার ওপারে রয়েছে। আচ্ছা দাদা, দাম কত রয়েছে পায়রা সেট?
4000 টাকা।
আচ্ছা 4000 টাকা, 4000 টাকা পেয়ার রয়েছে। দেখে নাও 2000 টাকা করে পিস রয়েছে, খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় এরকম হাটেও পেয়ে যাবে। প্লাস দাদা যদি নাম্বার দিতে চায় আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। তো চলো নেক্সট।